হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সাদিয়া বলছি।
সাদিয়া, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছি কোন রকম। মনের মানুষ না থাকলে কি ভালো থাকি ভাইয়া?
আচ্ছা, মনের মানুষ দরকার একজন, এই তো?
হ্যাঁ, মনের মানুষ থাকলে ডাইল দিয়ে ভাত খেলেও শান্তি, গাছতলায় থাকলেও শান্তি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাদিয়ার জীবনের গল্প। সাদিয়ার মনের মানুষ নাই, কি উদ্দেশ্য করে আসছে তারই বিস্তারিত গল্প আপনাদের সামনে তুলে ধরবো। সাদিয়ার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন। তো সাদিয়া দেশের বাড়ি কোথায়?
আলেকজান্ডার।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আলেকজান্ডারে আছি।
ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে? বাবা মা আছে?
ফ্যামিলিতে আছে কি, আমার বাবা মারা গেছে, আর আমার মা ছোটবেলা বিয়ে বসে গেছে গা।
আপনার আর কোনো ভাই বোন আছে সাদিয়া?
ছোট একটা বোন আছে আর আমার একটা দাদি আছে।
আচ্ছা, দুই বোন আর আপনার দাদিকে নিয়ে এখন ছোট্ট সংসার, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার দাদি কি করে এখন?
দাদি বয়স্ক মানুষ, দাদি তো আমাদের নিয়েই চিন্তা টেনশনে আছে।
ঠিক আছে। তো সাদিয়া লেখাপড়া কত দূর করছেন?
দুইটা বোন নিয়েই চিন্তা টেনশনে। 5 তলায়।
আচ্ছা, বেশি আর পড়তে পারেন নাই না, যেহেতু বাবা মা নাই, কষ্টের সংসার।
হ্যাঁ, আমার বিয়ে হইছে,
তো আপনি এখন কি করেন?
আমার একটা বাচ্চা আছে। আমার স্বামী মারা গেছে অ্যাক্সিডেন্টে। আমার স্বামী মারা গেছে যেন আজকে 2 বছর।
তো 2 বছর ধরে একা আছেন। বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
হ্যাঁ, আমার বাবা দিছিল, বাবা থাকতে।
ঠিক আছে। তো আপনি এখন কি করেন?
এখন আমি বাচ্চারা আমার দাদির কাছে বাসায় রেখে আমি বাসা বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি প্রতিবেদনের শুরুতেই বললেন যে মনের মানুষ নাই, স্বামী মারা গেছে এই কারণেই মনের মানুষ নাই, তো এখন একাই আছেন। তো দিনকাল কেমন কাটতেছে? ভালো কাটে না?
তো স্বামী মারা গেছে, তো এখন কি আর মনের মানুষ আছে? স্বামী থাকলে তো সেই মনের মানুষ, আর স্বামী না থাকলে মনের মানুষ আছে?
তো এখন বাড়ির আশেপাশে থেকে কাউকে বানান বা কেউ আপনাকে বিয়ে শাদীর অফার দেয় না এখন আর?
বাড়ির পাশের লোকে যৌতুক চায় 50,000 টাকা, 40,000 টাকা, 1 লাখ টাকা, পালকি সার চায়। তা আমরা তো অসহায়, আমার তো বাবাও নাই, বাবা মারা গেছে, আমার একটা ভাই নাই, তো আমি যৌতুক দেবো কই থেকে?
তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে তাহলে?
এখন আসছি, প্রতিবেদন আসছি, একটা ভালো মনের মানুষ যদি পাই, আমাকে প্রবাসী ভাইরা হোক দেশের ভাইরা হোক যৌতুক বা যদি আমাকে বিয়ে করে তো আমি তাকে কাছে বিয়ে শাদী বসবো, তাকে সারা জীবনের জন্য জীবন সঙ্গী বানিয়ে নিব।
আচ্ছা,
যৌতুক বাদে যে আমাকে বিয়ে শাদী করবে, কারণ সেও আমাকে দেখবে, আমিও তারে দেখবো। আমার এটা ইমো মোবাইল, ভিডিও মোবাইল, সেও আমারে দেখবে, আমিও তারে দেখবো।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে তো খুব ভালো কথা। তো আপনার তো এখন বিয়ে শাদী হয়েছে, সন্তান আদি আছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন আপনার জীবনে এখন?
সে কালো হোক, একটু বয়স্ক হোক, সমস্যা নাই। বয়স বেশি হলে কি বয়সে কি ভাত মাত খায়? সে যদি আমাকে কর্ম করে খাওয়াইতে পারে, আমাকে আশ্রয় দিয়ে রাখতে পারে, তার ডাল ধরে আমি থাকতে পারি, আমার সন্তানের দায়িত্বটা সে রাখতে পারে, আমি এটাই চাই। চারটে ডাইল ভাত খাওয়াইয়ে সে আমাকে কর্ম করে খাওয়াইতে পারলে সারে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে আমার নাম্বার, যে নাম্বারে আপনার সাথে কথা বলতেছি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, বলতে আপনিই বলে দেন, সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক আমি নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে সাদিয়াকে পেয়ে যাবেন। 2 বছর ধরে স্বামী নাই, পাশে একা আছে। তো একটা মেয়ে মানুষ আসলে স্বামী ছাড়া পাশে থাকা খুবই কষ্ট। তো সবকিছু এখন জেনে শুনে যদি তার সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01897120087, এই নাম্বারটাই হলো সাদিয়ার। তো সাদিয়া, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
সমস্যা হলে আমি বলবো, আমি যখন কাজে থাকবো যখন দর্শকদের বলবো আমি কাজে আছি, ফোনটা রাখো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।